হয়তো গোপনে লেখার চর্চা করেন, প্রকাশ্যে আসতে পারেন না, তাদের এই কবিতার কক্ষপথ সংস্থাটি তাদের পত্রিকার মধ্যে তাদের লেখাকে তুলে ধরার সুযোগ করে দিয়েছে।
নমস্কার, twenty four by seven তাজা সমাচারের সমস্ত দর্শককে এবং পাঠকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো থাকুন, stay tuned, all the best.
Twenty four into seven ताज़ा समाचार के पाठकों के लिए मेरी तरफ से हार्दिक शुभकामनाएं।
Twenty four into seven তাজা সমাচারের সমস্ত দর্শককে জানাবো অনেক অনেক শুভেচ্ছা।
Twenty four into seven তাজা সমাচার সমস্ত দর্শককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
Hi, this is Madhur Bhandarkar and आप देख रहे हो twenty four by seven ताजा समाचार। Best wishes.
নমস্কার, আপনারা দেখছেন twenty four into seven তাজা সমাচার, আপনাদের সঙ্গে আমি মহুয়া। আজ আমি রয়েছি দক্ষিণ কলকাতার Sujata Sadan এ, আর এখানে আজ কবিতার কক্ষপথ সাহিত্য পত্রিকার যে দ্বিতীয় সংকলন, যেটা বার্ষিক সংকলন Alor Benu প্রকাশিত হয়েছে, আর এই সম্পর্কে আমরা কথা বলবো। এবং তার সাথে আপনাদের জানিয়ে রাখি, এবছর তাদের এটা দ্বিতীয় বর্ষ, মানে তারা দ্বিতীয় বর্ষে পদার্পণ করলেন। Alor Benu নামটা একটু অদ্ভুত, তাই নয়? আর এই সম্পর্কে, Alor Benu সম্পর্কে আমরা বিস্তারিত জানবো যার কাছে, তিনি হলেন কবিতার কক্ষপথ সাহিত্য পত্রিকার সম্পাদিকা সুপর্ণা চক্রবর্তী।
আমি কবিতার কক্ষপথ সাহিত্য পত্রিকার সম্পাদিকা সুপর্ণা চক্রবর্তী। আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই।
বলুন যে Alor Benu যে আপনাদের সংখ্যা, বার্ষিক সংকলন যেটা, সে সম্পর্কে একটু জানান।
Alor Benu, Alor Benu, আলো নিজে থেকেই একটা এমন বিষয় যে অন্ধকারের বুক চিরে যখন আলো আসে তখন অন্ধকার জায়গাটাও খুব আলো হয়ে যায়। তো সেই আমরা চেষ্টা করি যে চেষ্টা করছি আবার ভবিষ্যতের জন্য যে কবিতার কক্ষপথ সাহিত্য পত্রিকা একটা ওপেন প্ল্যাটফর্মে পরিণত হোক।
খুব ভালো ভালো লেখকরা যারা লিখছে অথচ যারা পরিচয় পাচ্ছে না, তাদের আমার মনে হয় সামনে আসাটা খুব দরকার। তারা ইটসেলফ আলো নিজেরাই, এবং তাদের জন্য তাদের আলাদা করে তাদের উপর আলোর প্রকাশ হওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। কিন্তু তবুও আমরা চেষ্টা করছি যে এই আলোকে যদি ছড়িয়ে দেওয়া যায় সবার মাধ্যমে। তো সেই জন্যই Alor Benu আমরা নামটা দিয়েছি, যে এই উঠতি প্রবীণ নবীন যারা রয়েছে এত ভালো লিখছে, দুজনের দুই মানে প্রবীণ নবীনের মেলবন্ধনে Alor Benu এই কবিতার কক্ষপথ যেন ছড়িয়ে পড়ুক আলোর মাঝে, সেই জন্যই নাম দেওয়া হয়েছে Alor Benu.
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি বাংলা কবি, বাংলা কবিতার পথপ্রদর্শক স্বনামধন্য কবি শ্রী Joygoswami মহাশয়কে। স্যার, আপনাকে আমাদের চ্যানেলে অসংখ্য অসংখ্য স্বাগত।
নমস্কার, নমস্কার, নমস্কার।
স্যার, আপনি এর আগেও এসেছিলেন Kobitar Kokshopath সাহিত্য পত্রিকা যখন প্রথম বর্ষ তারা পদার্পণ করেছিলেন, এটা তাদের দ্বিতীয় বর্ষ, এবং এখানে হচ্ছে এটা তাদের বার্ষিক সংকলন Alor Benu প্রকাশিত হচ্ছে। তো এটা আপনি কি পড়েছেন, কেমন লাগলো?
আমি এই যে সংখ্যাটা আজকে যেটা বেরিয়েছে সেটা সংখ্যাটা পড়ার সুযোগ পাইনি বা দেখারও সুযোগ পাইনি, কিন্তু আমি গত বছর যখন এসেছিলাম তখন এই কবিতার কক্ষপথ এই হ্যাঁ
শারদ শিউলি, শারদ শিউলি, শারদ শিউলি, আগেরটা ছিল শারদ শিউলি।
ওই কবিতার কক্ষপথে যে পত্রিকা সেটা পড়তে গিয়ে আমি দেখতে পাই যে তাতে যারা কবিতা লেখেন সাধারণত তাদের কবিতা আছে, কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে যারা অন্য পেশায় রয়েছেন তাদের, বা যেমন ধরুন আমি বলছি যে গৃহবধূ কিংবা একজন নার্স, মানে আমি মেয়েরা, তারা তারা তাদের কথা লিখেছেন সেই তার মধ্যে। যে তারপরে আরো অন্য পেশার মানুষজন যারা হয়তো গোপনে লেখার চর্চা করেন, প্রকাশ্যে আসতে পারেন না, তাদের এই কবিতার কক্ষপথ সংস্থাটি তাদের পত্রিকার মধ্যে তাদের লেখাকে তুলে ধরার সুযোগ করে দিয়েছে। এটা আমি গতবারই লক্ষ্য করেছিলাম। এবং এই কক্ষপথ শব্দটার মধ্যে একটা জিনিস আছে, সেটা হলো যে কক্ষপথ মানে একটা জায়গাকে, মানে পৃথিবী ধরুন একটা বিশেষ কক্ষপথে ঘোরে, এইখানে একটা এই নামটার মধ্যে একটা সংকল্প বলা আছে যে আমরা কবিতাকে আমাদের কেন্দ্রে রেখে কবিতার কক্ষপথেই পরিভ্রমণ করব। এটা আমার খুব ভালো লেগেছিল, কারণ এই যে একজন গৃহবধূ, একজন ছাত্রী, হ্যাঁ, একজন নার্স, তাদের লেখা নিয়ে এসে ছাপা হচ্ছে, তারপরে অন্যান্য পেশার মানুষজনের লেখাও ছাপা হচ্ছে। এরা হয়তো নিজেরা অন্য সময় আপন মনে লিখেছেন, নিজেদের লেখা কোনো ছাপা হবে ভাবেননি, তাদের লেখা এরা সংগ্রহ করে ছাপছেন এবং নাম দিয়েছেন কবিতার কক্ষপথ, অর্থাৎ কবিতাকেই তারা কেন্দ্রে রেখে তাকে ঘিরে ঘুরছেন। এইটা আমার খুব ভালো লেগেছে।
Alor Benu, এটা কত পাতার, এটা যদি একটু বলুন।
আলো, এটা আমাদের দ্বিতীয় দ্বিতীয়তম সংকলন, এটা দ্বিতীয় বর্ষের।
হ্যাঁ, মানে কত পৃষ্ঠা আছে?
এটা একশো তিরিশ জন কবির কবিতা নিয়ে এই বইটা প্রকাশিত হচ্ছে। এটা একশো ছত্রিশ পাতার বই।
একশো ছত্রিশ পাতা বই। আচ্ছা, এটা কোথায় পাওয়া যাবে এই বইটা?
এই বইটা আপনি সব জায়গায় পাবেন। আপনি চক্রবর্তী অ্যান্ড পাবলিকেশন, যেটা আমাদের প্রকাশক, তার ওখান থেকেই মূলত এটা পাওয়া যাবে। এখন আমরা চিন্তা ভাবনা করিনি এই মুহূর্তে যে এরপরে আরো জায়গায় খোঁজ করলে সেটা হয়তো অনলাইনেও ভবিষ্যতে পাওয়া যাবে।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
এবার আসি আমি উজ্জ্বল চৌধুরী বাবুর কাছে। উনি হচ্ছেন জেনারেল সেক্রেটারি কবিতা কক্ষপথ সাহিত্য পত্রিকার। এখন হচ্ছে এটা দ্বিতীয় বর্ষ, অনেক তো পরিবর্তন হয়েছে, তো কি কি পরিবর্তন চোখে পড়লো?
অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে, আমাদের আগের বছরের যত যেগুলো ভুল ত্রুটি ছিল সেটাকে শুধরে এবং তা বাদেও আমরা কি করেছি, আমাদের সংকলনের একটা নতুন অধ্যায় তুলে এনেছি। যারা রেগুলার বেসিসে কবিতা লেখে তাদের থেকে আমরা বেশ কিছু কবিদের লেখা তুলে এনেছি, যে আমরা যাতে আরো ভালো লোকেরা লিখে মানে ছড়িয়ে দেয় সবার মাঝে, সেইটা সেইভাবেই আমাদের সংকলনের এটা সেই তফা এটা। এবং এরপরে ফলে কি হয়েছে, অনেক নতুন নতুন কবি এ হয়েছে, যাদের এবছরে যেমন বিমান বিশ্বাস এবছরে দু তিন দুটো বই বইমেলায় একটা বই বেরিয়েছে, মৈত্রী বিশ্বাস এসছে বই বেরিয়েছে, উৎপল নরেন্দ্র বৈতির বই বই আগে বেরিয়েছে। এরা অনেক ভালো ভালো লেখা তাদের মধ্যে দিয়ে আসছে এবং তাদের অনেক ভালো তাদের রেসপন্স পাওয়া যাচ্ছে আর কবিতার ক্ষেত্রে। এই হচ্ছে আমাদের, যার জন্যে নতুনভাবে এই এই পরিবর্তনটা আমরা এই এর মধ্যে দ্বিতীয় সংকলনে আমরা আনতে পেরেছি।
নতুন প্রজন্মে অনেকেই কবিতা লিখছেন, গল্প লিখছেন, তো আপনার কি মনে হয়, মানে আগের প্রজন্মে যারা ছিলেন বা যারা লিখে লিখতেন, তো তাদের যে প্যাটার্নটা আর এখনের এখনের প্রজন্মের যে প্যাটার্নটা, সেটা কি কোনো চেঞ্জ হয়েছে নাকি একই রকমই রয়ে গেছে?
আমাদের জীবনযাপন ধরুন আহ বদলে গেছে। আমরা যখন ছোট ছিলাম, মানে আমাদের যখন ধরুন আরো পঞ্চাশ বছর আগে, যখন আমার কুড়ি বছর বয়স, তখন এরকম কোনো পেশার কথা আমরা কল্পনা করতে পারতাম না যে একজন তরুণী এসে একটা আহ বুম হাতে নিয়ে কারুর সামনে, কোনো সাহিত্যিকের সামনে ধরে বলছেন যে আপনার কি প্রতিক্রিয়া বলুন। এই পেশাটাই তখন ছিল না আজ থেকে পঞ্চাশ বছর আগে। মানে তখন আমার বয়স কুড়ি, তখন এই পেশাটার কথাই আমরা কল্পনা করতে পারতাম না, আমরা ভাবতেই পারতাম না। তা অর্থাৎ কতটা বদল হয়ে গেছে জীবনযাপনে। মেয়েরা অনেক বেশি এগিয়ে এসেছেন আহ সমাজের অন্যান্য সমস্ত ক্ষেত্রের মতন আহ সাহিত্যের ক্ষেত্র, কবিতা কবিতা গল্প, উপন্যাসের ক্ষেত্রে তারাও এগিয়ে এসেছেন। জীবনটা যেমন পাল্টে গেছে, তেমনি লেখাও তার সঙ্গে সঙ্গে বদলে গেছে নিশ্চয়ই। তবে এখন যারা তরুণ এবং যারা এখন তরুণ তরুণী যারা লিখছেন, এখন মেয়েদের, তখন পুরুষদের প্রাধান্য বেশি ছিল, পুরুষরা বেশি লিখতেন, লেখালেখির মধ্যে ছিলেন, তুলনায় নারীদের সংখ্যা ছিল কম। এখন যেমন সমাজের সমস্ত ক্ষেত্রে, এমন কোন বিমান চালনার ক্ষেত্রে, আপনার আপনার কি বলবো যে আমাদের যে পুলিশ পুলিশ ফোর্স, সেখানেও খুব উঁচু পদে আমাদের, আমি আমি যে বাড়িতে থাকি, এই যে ফ্ল্যাটে থাকি আর কি, আমাদের, আমি সরকারি আবাসনে থাকি ভাড়া, তার চারতলায় থাকেন একজন ডিসিপি, তার নাম পাপিয়া সুলতানা। তিনি আপনার থেকে সামান্যই বড় হবেন বয়সে, কিন্তু তিনি একজন আইপিএস অফিসার এবং তিনি একজন ডিসিপি। এটা আমাদের পঞ্চাশ বছর আগে আমরা কল্পনাই করতে পারতাম না। তা সব জায়গায় মেয়েরা এগিয়ে এসছেন, সাহিত্যের ক্ষেত্রেও এগিয়ে এসছেন। এইবার আগের প্রজন্ম যারা, যাদের লেখা আমরা খুব মানে আরাধনার মতো করে পড়ি, যে বলি এরা, তাদের বয়সটাও দেখতে হবে যে তারা সকলেই প্রায় এখন প্রয়াত হয়েছেন, একজন দুজন হয়তো বেঁচে আছেন, আর বেশি প্রয়াত হয়েছেন। আর যারা এখন লিখছেন তারা কিন্তু বয়সে তরুণী, মানে তাদের বয়স চল্লিশের ভেতরে। এইবার এদের সময় দিতে হবে, আরো কুড়ি বছর পরে, আরো পঁচিশ বছর পরে তখন এরা কি লিখছেন সেইটা দেখে কিন্তু তো ওই তুলনাটা চলবে। এখন তারা যতটা অগ্রজ সাহিত্যিকরা যতটা সময় পেয়েছেন লেখবার, যতটা আয়ু পেয়েছেন লেখবার, জীবনটা তাদের যত লম্বা ছিল, সেই আয়ুটা তো এখন তরুণ লেখকরা এখনো সেটা পাননি। তাদের অভিজ্ঞতাও আরো বিস্তার হবে, তারা বাড়বে, জীবনটা দেখবেন তারা, ফলে তাদের লেখা তখন আরো উন্নত হবে। আজ থেকে পঁচিশ বছর পরে তখন এখন যারা লিখছেন তাদের লেখা বিচার করা উচিত, এই দূরত্বে দাঁড়ানো উচিত।
তো সুপর্ণা ম্যাডামের কাছে আমার প্রশ্ন যে দ্বিতীয় বর্ষ এবং আপনাদের এই যে সংকলন Alor Benu, এখানে তো বহু সংখ্যক লেখক লেখিকা বলুন, তাদেরকে আপনারা খোঁজ করেছেন এবং আপনাদের কি কি ক্রাইটেরিয়া ছিল?
শুধুমাত্র ভালো লেখা, আর কিছু কিছু নয়। ভালো লেখা বলতে আমরা জাজ করতে পারি না কারোর লেখা, কারণ ইটসেলফ কবিতা হচ্ছে মস্তিষ্ক প্রসূত সন্তান। সবাই তার সন্তানকে নিজের বুকের মধ্যে আঁকড়ে থেকে লেখে। এখানে জাজমেন্টের ব্যাপারটাই নেই, কারণ আমরা জাজ করতে পারছি না একের থেকে একের লেখা এত ভালো, যেখানে জাজমেন্টাল হওয়া যায় না। তবুও আমরা যারা ভালোবেসে লিখি তাদের লেখা দেখে ভালো লাগছে এবং মনে হচ্ছে যে এদের সামনে আসা উচিত। সেই লেখাগুলোকে আমাদের যেগুলো ভালো লেগেছে, সবার মিলিতভাবে ভালো লেগেছে, তাদের লেখা আমরা সামনে এনেছি।
তো এটাও তো একটা লম্বা প্রসেস, মানে বাছাই করা, তো কিভাবে সেটা মানে করলেন? মানে অনেক তো কবি এবং লেখক যারা গল্প লিখেছেন, কবি মানে কবিতা লিখেছেন, তো এইটা বাছাই করলেন কিভাবে, সেই প্রসিডিওরটা?
বাছাই তো এভাবে হয় না। তো যারা লিখছে প্রতিনিয়ত আমাদের গ্রুপে লিখছে, এবং যারা নতুন লিখছে, পুরনো লিখছে, সবার লেখা যারা রয়েছে, পাঠক যারা রয়েছে, তারাও কিন্তু সাজেস্ট করে আমাদের, শুধু আমরা করি না। পরিচালক মন্ডলীর সাজেশনই চূড়ান্ত নয় এখানে। আমি মনে করি যে কবিতা লেখার জন্য পাঠকের একটা খুব বড় অবদান, এবং সেই পাঠকের ভূমিকা অনস্বীকার্য। যেখানে পাঠকরা নিজেরাই বলছে যে যে কবিতাকে সবচেয়ে বেশি কমেন্ট করছে, লাইক করছে, ভীষণভাবে ভালো লাগছে তাদের, সেই পাঠকের আমরা মতামতকে খুব বেশি পরিমাণে গুরুত্ব দিয়েছি। পাঠক একজন কিন্তু খুব বড় ভূমিকা পালন করে। যারা লিখছে যারা লিখছে তারা তো বুঝতে পারছে না যে তারা কি লিখছেন, কিন্তু তাদের লেখা সমানভাবে যদি সবার মাধ্যমে ছড়িয়ে না পড়ে, সবার মনকে টাচ না করে, তাহলে তারা বুঝতে পারবে না। সুতরাং আমাদের পাঠককে না আমরা এই কাজে খুব বড় একটা অবদান রাখি পাঠকের, পাঠককে মনে হয়।
তো আপনার কথার সূত্র ধরে আমি বলছি, তাহলে আপনি তো অনেক কিছু পরখ করছেন বা দেখছেন, আপনি এই চেঞ্জেস গুলো আপনি দেখছেন, তো সেই হিসাবে তাহলে কোনো লেখক বলুন বা কোনো কবির, নতুনের আমি কথা বলছি, যে কারোর কি পছন্দ হয়েছে লেখা বা আপনি পড়েছেন পড়েছেন সেরকমই দুজনের নাম বা
অনেকের লেখা পছন্দ হয়েছে। আপনি আমার সম্পর্কে আপনাদের, আপনারা যে পেশায় ব্যস্ত থাকেন তাতে আপনাদের ওই এইসব কবিতা বা এইসব নিয়ে আলোচনা মানে পড়াশুনো করার সময় পাওয়া শক্ত। আমি যদি আপনার পেশায় থাকতাম তাহলে আমার পক্ষে সম্ভব হতো না। যেমন আমার মেয়ে যে অন্য একটা পেশায় আছে, সে আমি কি লিখেছি না লিখেছি সে কিছুই পড়ে, কারণ তার সে তার পেশার কাজে ব্যস্ত।
আমি কিন্তু তরুণ তরুণী কবিদের নিয়ে গত অন্তত কুড়ি বছর একটানা লিখেছি, তার আগের দশ বছর লিখেছি প্রবীণ কবিদের নিয়ে। মানে আমি তিরিশ বছর ধরে একটানা লিখে গেছি। তো মানে কবিতার যে গুণবাচক দিকগুলো, বাংলা কবিতার গুণবাচক দিকগুলো, সেগুলো নিয়ে। তা তার কিছু বই হয়ে বেরিয়েছে, কিছু বই হয়ে এখনো বেরোয়নি, বই হয়ে বেরোবে পরে। তা শেষ কুড়ি বছর আমি অন্তত কুড়ি বছর না হলেও, হ্যাঁ কুড়ি বছর না হলেও শেষ ধরুন পনেরো বছর তো বটেই আমি তরুণ তরুণীদের লেখা নিয়ে লিখছি।
এখন কিরকম রেসপন্স পাচ্ছেন, মানে সেইটার দিক দিয়ে যদি ধরা যায় তাহলে কিরকম রেসপন্স পাচ্ছেন?
এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কবিতার কক্ষপথের সদস্য সংখ্যা হচ্ছে চার হাজার ছশো। তো তারা নিজেরাই আসছে, স্বেচ্ছায় আসছে, কারণ সত্যি কথা বলতে আমরা তো একটা ওপেন প্ল্যাটফর্ম হিসেবেই দেখতে চাইছি। এই যে এত রেসপন্স পাচ্ছি, তো এটা আমাদের কাছে খুব ভালো একটা জায়গা। আমরা মনে করছি তারা আসুক, তারা পড়ুক, তারা লিখুক, তারা নিজেদের মধ্যে একে অন্যকে আঘাত না করে, লেখার কলমের কালি স্বতন্ত্র হোক, কখনো আটকে থাকুক না, কোনো ইজম, কোনো ধর্মীয় গোষ্ঠী, কোনো ধারা, কোনো কিছুকে বাদ দিয়ে, কোনো আবদ্ধ না থেকে একটা উন্মুক্ত কলমের মঞ্চ তৈরি হোক কবিতার কক্ষপথ সাহিত্য পত্রিকা। এটাই আমাদের উদ্দেশ্য।
উৎপল বাবুর কাছে আমার প্রশ্ন যে একটা, এটা হচ্ছে দ্বিতীয় বর্ষ পদার্পণ আপনারা করেছেন এই পত্রিকার দ্বিতীয় বর্ষ, এবং তার সাথে বার্ষিক সংকলন যেটা Alor Benu. তো এখানে তো নতুন নতুন প্রতিভাবান যারা লেখক লেখিকা বলুন তারাও তো এখানে লিখেছেন, তো কিছু আপনার উল্লেখ করুন তাদের সম্পর্কে একটু যদি উল্লেখ করেন যে কার কার নতুন কে এসেছে, সেটা সংযোজন কিভাবে হয়েছে, এই সবকিছু নিয়ে যদি একটু উল্লেখ করুন।
নতুন বলতে যেমন কয়েকজনের নাম বলতে পারি, নীলকান্ত পাখি, উনি অ্যাকচুয়ালি ছদ্মনামে লেখেন, তো ওনার আসল নাম অনেকেরই জানা নেই, তো উনি খুব ভালো লেখেন, রেগুলার লেখেন। কবি কৌশিক গাঙ্গুলি রয়েছেন। বাকি আমাদের যেমন বললেন সবাই যে চার হাজার ছশো সদস্য ছাড়িয়ে গেছে, কম বেশি সবাই কিন্তু ভালো লেখেন। আর আমাদের কক্ষপথের আরেকটা কথা বলি, এটা কক্ষপথের উদ্দেশ্য নিয়ে, যে মহা জাগতিক ব্যাপারে যেখানে নানান কক্ষপথে গ্রহ নক্ষত্র উপগ্রহ আপন গতিতে ঘুরে চলেছে, তো আমরা সেই আমরা মনে করেছি এক একজন কবি সাহিত্যিক তারাও সেই নক্ষত্রের মতো কোনো অংশে কম না, শুধু তাদের পরিচয় বাকি। যেমন আমরা সব নক্ষত্রের নাম জানি না, এখনো জেনে উঠতে পারিনি অনেক কিছু। তো আমরা কবিতার কক্ষপথের মাধ্যমে এমনই অনেক কবি সাহিত্যিকের সেই পরিচয়টা ঘটাতে চাই যাদের মধ্যে সত্যিকার সাহিত্যের যে গুণাবলী যেগুলো থাকা দরকার অ্যাকচুয়ালি, শুধু শখ হলো লিখে ফেললাম তা নয়, যা বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করবে। বিশেষ করে আজকের দিনে দাঁড়িয়ে যেখানে পড়াশোনার ক্ষেত্রে যেখানে আমরা বিভিন্ন মাধ্যম নিয়ে যা প্রতিযোগিতা চলছে, স্টেট বোর্ড থেকে সিবিএসসি, আইসিএসসি বা ইন্টারন্যাশনাল বোর্ড নিয়ে, সেখানে বাংলা সাহিত্যকে টিকিয়ে রাখার ক্ষেত্রে আমরা মনে করেছি কক্ষপথ একটা বিরাট ভূমিকা নিতে পারে, সেই মতো করে আমরা এগিয়ে চলেছি এবং খুঁজে চলেছি আমরা সবাই মিলে। যেমন সুপর্ণা বললেন যে পাঠকের মতামত একটা বিরাট ভূমিকা পালন করে, অবশ্যই আমরা নিজেরা করতেই পারি যে সব বেছে নিয়ে যে কারা ভালো লিখছেন, তো পাঠককেও আমরা সমানভাবে মূল্য দিয়েছি এবং ওনাদের মধ্যে থেকেও সেই মতামতগুলো নিয়ে চেষ্টা করেছি সত্যিকার ভালো গুণসম্পন্ন লেখাকে স্থান দেওয়ার আমাদের আলোর বেনুতে।
বিমান বাবুর কাছে আমার প্রশ্ন যে আপনাদের আগামী কি ভাবনা চিন্তা, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি করেছে?
নমস্কার, আমি বিমান বিশ্বাস। কবিতার কক্ষপথ সাহিত্যকে নিয়েই এগিয়ে যেতে চায়, তার সাথে মানুষের জন্য যদি কিছু করা যায় যারা পিছিয়ে রয়েছে, তার আপ্রাণ চেষ্টা কবিতার কক্ষপথ করেছে এবং করে যাবে। ভবিষ্যতে উন্নত সাহিত্য, বাংলা সাহিত্য নিয়ে এখন চর্চাটা খুব কম হয়, যদিও প্ল্যাটফর্ম অনেক হয়েছে, তারপরেও উন্নত যে সাহিত্য বা সাহিত্য বলতে যা বোঝায়, বাংলা সাহিত্য যা বলতে যা বোঝায়, সেখানে খুব কম সংখ্যক গ্রুপ এরকম আছে যারা বাংলা সাহিত্য নিয়ে সত্যি সত্যি চর্চা করে। তো তাদের মধ্যে আমরা থাকতে চাই এবং আমরা কবিতার কক্ষপথের আমরা অঙ্গীকার করতে পারি বা কথা দিতে পারি, সত্যিকারের বাংলা সাহিত্য উন্নতিকল্পে আমরা আগামীতে কাজ করে যাব এবং সবাইকে সাথে নিয়ে বাংলা সাহিত্যের জন্য আমরা কিছু করব।
Exclusive jewellery collection D T C London द्वारा best showroom award winner R R Agarwal jewellers. Kolkata, Jaipur के बाद अब राउरकेला में भी आर आर अग्रवाल ज्वेलर्स, रिश्ता भरोसे का।
Twenty four into seven তাজা সমাচারের সকল দর্শকদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।